আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্ক্রিনে যে শ্যাম্পুটি দেখতে পাচ্ছেন এটি select plus shampoo. আজকে সিলেক্ট প্লাস শ্যাম্পুটি সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দিব। সিলেক্ট প্লাস শ্যাম্পুটি কোন কোন সমস্যায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, শ্যাম্পুটির ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এর দাম কত, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্লাস শ্যাম্পুটি বাজারে নিয়ে এসেছে Square Toiletries Limited. Select plus শ্যাম্পুটিতে রয়েছে এক দশমিক নয় পার্সেন্ট কিটোকোনাজল। এটি একটি অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু। এছাড়াও রয়েছে aqua, sodium laureth sulphate, polyquaternium, betaine, amodimethicone, perfume ইত্যাদি উপাদান। সাধারণত এই শ্যাম্পুটি মাথার খুশকি, সেবোরিক চর্মরোগ, চুলি, খুশকির কারণে চুল পড়া রোধ এবং বিভিন্ন চর্মরোগ নিয়ন্ত্রক ও প্রতিরোধ করতে সাহায্য করে। সিলেক্ট প্লাস শ্যাম্পুটি খুশকির জন্য খুব ভালো কাজ করে। খুশকি অতি প্রচলিত একটি চর্মরোগ। শীত আসার আগে আগে এর প্রাদুর্ভাব দেখা যায়। খুশকির প্রভাবে মাথায় প্রচণ্ড চুলকানি হয় এবং নিয়মিত চুল পড়তে শুরু করে। অনেকে এই রোগটি হালকাভাবে নেন, যদিও রোগটি কোনো ছোঁয়াচে রোগ নয়। মাথার ত্বকে এক ধরনের ফাঙ্গাস বা ইস্ট জীবাণুর সংক্রমণের কারণে হয়ে থাকে। এ ধরনের সমস্যা সমাধানে চুল ভালো করে ভিজিয়ে নিয়ে সিলেক্ট প্লাস শ্যাম্পুটি মাথার তালু ও চুলের উপর আলতোভাবে ম্যাসেজ করুন এবং পাঁচ মিনিট পর মাথার চুল নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। খুশকি এবং মাথার ত্বকের উপর শুষ্ক আবরণের ক্ষেত্রে প্রাথমিকভাবে সপ্তাহে তিনবার সিলেক্ট প্লাস শ্যাম্পুটি ব্যবহার করুন এবং পরবর্তীতে খুশকি প্রতিরোধ করতে সপ্তাহে অন্তত একবার শ্যাম্পুটি ব্যবহার করুন। ছুলি ছুলি এটিও একটি ত্বকের সমস্যা। ছত্রাকের সংক্রমণের কারণে ত্বকে এই রোগটি হয়ে থাকে। অনেকে এটিকে চোট বা কদম বলে থাকে। ঘাড়, বুক, পিঠসহ শরীরের অন্যান্য খোলা অংশ হতে দেখা যায় ছুলি।
ছুলি হলে ত্বকে সাদা বা বাদামি গাঢ় বা হালকা ছোট ছোট দাগ দেখা দেয়। এ ধরনের ছুলির ক্ষেত্রে সিলেক্ট প্লাস শ্যাম্পুটি আক্রান্ত স্থানে গোসলের দশ থেকে বারো মিনিট পূর্বে ভালোভাবে লাগিয়ে রেখে ওই শ্যাম্পুটি দিয়ে গোসল করে ফেলুন। এভাবে প্রতিদিন একবার করে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করুন। ছুলি সম্পূর্ণ না যাওয়া পর্যন্ত ব্যবহার করুন। আশা করি খুব ভালো ফলাফল পাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। সিলেক্ট প্লাস শ্যাম্পু কিটোকোনাজল সমৃদ্ধ, সাধারণভাবে সহনীয় এবং সহজে গ্রহণযোগ্য। তবে অন্যান্য শ্যাম্পুর মতো এই শ্যাম্পু ত্বকের উন্মুক্ত স্থানে সামান্য জ্বালাপোড়া অনুভূতি, চুলকানি বা ত্বকে অস্বস্তি হতে পারে। গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালে এই শ্যাম্পুটি নিরাপদে ব্যবহার করতে পারবেন। হাতের কাছে যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর বা ওষুধের দোকানে এই শ্যাম্পুটি পাওয়া যাবে। এই শ্যাম্পুটির বর্তমান বাজার মূল্য পঁচাত্তর মিলি দুইশো টাকা আর পাঁচ মিলি যে শ্যাম্পুটি আমার হাতে রয়েছে বর্তমানে পাঁচ মিলি দশ টাকা মাত্র। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলে নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও বিভিন্ন ধরনের ওষুধের তথ্য দিয়ে থাকি। আপনাদের যারা ওষুধ সম্পর্কে জানতে আগ্রহী এবং এই চ্যানেলে নতুন, আপনারা নতুন নতুন ওষুধের ভিডিও ও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।